আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে একটা পেঁপে গাছ। সো বেসিক্যালি আজকে কোনো রান্নার ভিডিও, টিউটোরিয়াল এগুলো কোনো কিছুই শেয়ার করছি না। এটা একটা পেঁপে গাছ, এটা বাসার পাশে, মানে বিল্ডিংয়ের সাইডে একটা খোলা মাঠের মতো একটা স্পেস জায়গা আছে। এখানে কিচ্ছু নাই, শুধুমাত্র একটা পেঁপে গাছ। এই পেঁপে গাছটা এখানে অটোমেটিক হইছে, মানে কেউ লাগায় নাই, কোনো যত্ন না, কোনো কিছু না, কেউ স্পেশালভাবে এটা গাছটা লাগায় নাই। তো সামনে দেখতে পাচ্ছেন ছোট আরও দুইটা গাছ আছে, ওই দুইটাও কিন্তু পেঁপে গাছ। ওই দুইটাতে এত পরিমাণে পেঁপে ধরছে, গাছগুলো একদম এক সাইড হয়ে গেছে, মানে গাছগুলো পেঁপের ভার না নিতে পারে একদম ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে। সো এখানে যেটা আমার সামনে যে পেঁপে গাছটা, মানে এগুলো কোনোটাই কিন্তু কেউ লাগায় নাই, নিজে নিজে হয়েছে। কিভাবে হয়েছে জানি না, নিজে নিজে হয়েছে। এখন এই পেঁপে গাছগুলার একদম গোড়ার থেকে আগা পর্যন্ত প্রচুর পেঁপে হয়েছে, ছোট বড়। আর এটা একটা কাঠগোলাপ গাছ, এটাতে প্রচুর পরিমাণে কয়দিন পর পরে কাঠগোলাপ ধরে, সাদা এবং হলুদের মাঝখানে, মানে সাদা এবং সাদার মাঝখানে যে হলুদ কালারের কাঠগোলাপ ফুলটা, এটা সেই গাছ। আর পাশে দেখেন আকাশটা কি পরিমাণে সুন্দর লাগতেছে, রোদ মেঘ সব কিছু মিলে একটা স্কাই ব্লু কালারের আকাশের একটা ভিউ। তো খুবই সুন্দর লাগতেছিল, এত সুন্দর আকাশের ভিউ ছিল। আর সাথে পেঁপে গাছটা নিজে নিজে হয়েছে, তারপরেও এত পরিমাণে পেঁপে ধরছে। সো বিষয়টা খুবই ভালো লাগছে দেখে, সুন্দর লাগছে, এই কারণে ভাবলাম ভিডিও করে আপনাদেরকেও দেখার সুযোগ করে দিই এরকম একটা সুন্দর ভিউ। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।